আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের মাঝে লাইভে চলে এসেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং আজকে কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মাঝে এসেছি। দেখেন চতুর্পাশে সবুজ প্রকৃতি, কত সুন্দর। দেখেন সবুজ পাশে সবুজ প্রকৃতি, আর এই পাশে দেখেন সেই সুবিশাল যমুনা নদী। দীর্ঘদিন পর আজকে লাইভে চলে আসলাম। দেখেন কত দূর পর্যন্ত দৃষ্টি যায়, তত দূর পর্যন্ত দেখেন সবুজ প্রকৃতি আর প্রকৃতি, দেখার মতো একটি দৃশ্য যা অনেক দিন পর আপনাদের মাঝে উপহার দিতে চলেছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং কে কোথায় থেকে আজকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যদি আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানা থাকে, কিভাবে ফেসবুক বা কিভাবে ইউটিউবে কাজ করবেন সেই সম্পর্কে যদি আপনাদের জানা কারো আগ্রহ বা ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে নক দিবেন। অবশ্যই অবশ্যই আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। যেহেতু অনেক দিন পর আজকে লাইভে যুক্ত হয়েছি, অনেক দিন ধরে আপনাদের সাথে একটু আড্ডা দিতে পারি নাই, পরিচিতি হতে পারি নাই, আর যার কারণে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে যুক্ত হয়েছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং আজকের এই সুন্দর প্রকৃতি মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখেন প্রকৃতি, যদিও বা সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তারপরেও দেখেন কত সুন্দর একটি দৃশ্য। অনেক ভালো লাগার মতো একটি দৃশ্য। এমন সুন্দর প্রকৃতির দৃশ্য মাঝে আসতে কার না মন চায়। হয়তোবা সবাই কর্মে বা কাজের ব্যস্ততার মাঝে সারাটা দিন পার করে দেয়। এই কারণে হয়তোবা তাদের এমন সুন্দর প্রকৃতির মাঝে আসতে পারে না। আর যখন তারা এমন সুন্দর প্রকৃতির মাঝে আসে তখন এই প্রকৃতির মাঝখান থেকে আবার ছেড়ে যেতেও মন চায় না। সত্যি অনেক সুন্দর একটি প্রকৃতি, চতুর্পাশে খোলামেলা মুক্ত হাওয়া, সবুজ, সে সবুজের চাদর যেন বিছানা বিছিয়ে রেখেছে। আর এই পাশে দেখেন সেই সুবিশাল যমুনা নদী, নদীটি দেখেন পানি দিয়ে ভরা এখনো। যদিও বা পানি কমতে শুরু করেছে, তারপরেও কিন্তু এতটাও কমেনি যে আরও কিছুদিন গেলে নদীতে পানি কমতে শুরু করবে। মাছ যারা বড়শি বা ছিপ বড়শি, নলি বড়শি দিয়ে মাছ ধরে তাদের আনাগোনা দেখা যাবে। নদীর মাঝ পথে চর জেগে উঠবে। মাঝি ভাইয়েরা, জেলে ভাইয়েরা নদীর চরে তাদের বিশাল বড় বড় নৌকা বেঁধে রেখে মাছ ধরবে সকালবেলা, সন্ধ্যাবেলা। তাদের তখন রাত দিন মাছ ধরায় ব্যস্ত থাকবে। আর এখন যেহেতু নদীতে প্রচুর পরিমাণ পানি, সেক্ষেত্রেও মাছ অনেকটাই কম হয়। যখন নদীর পানি কমে যায় বা কমতে শুরু করে তখন কিন্তু প্রচুর পরিমাণ মাছ হয়। আর আপনারা জানেনই তো এই যমুনা নদীর মাছ এত সুস্বাদু যে পুকুরে মাছের চেয়ে শতগুণ বেশি স্বাদ লাগে এই যমুনা নদীর মাছ। আর এত ধরনের মাছ এই যমুনা নদীতে আছে, হয়তোবা যারা শহরে থাকে তারা হাতে গোনা কয়েকটি ধরনের মাছ দেখতে পারে, কিন্তু যারা গ্রামগঞ্জে থাকে তারা মাছের আড়তে বা যখন জেলে ভাইরা মাছ মারতে আসে তখন বিভিন্ন প্রজাতির মাছ দেখে। আর যে মাছগুলো এখনও অনেকের কাছে অজানা বা এখনও দেখেনইনি, হয়তোবা অনেকে দেখেছেন কিন্তু তাদের নাম জানেন না। শীত যতই গ্রামাঞ্চলে শীত পড়বে ততই কিন্তু প্রকৃতির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। সকাল 6টা 8টা পর্যন্ত কুয়াশা থাকবে, তারপর আবার রৌদ্র উঠবে, আবার দেখবেন যে 5টা না বাজতেই আবার সন্ধ্যা হতে শুরু হবে, কুয়াশাতে ঢেকে যাবে। <coughs> এই যে দেখেন কত সুন্দর একটি দৃশ্য। সূর্য কিন্তু অস্ত গিয়েছে। দেখেন নদী পানি কলকাকুলি শোনা যাচ্ছে এবং চতুর্পাশ থেকে ভেসে আসতেছে ঝিঝি পোকার ডাক। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু সন্ধ্যাবেলায় লাইভে এসেছি। আর ডি দাস লিখেছেন, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বগুড়ায়। আসেন, বগুড়ার বিখ্যাত দই আপনাকে খাওয়াবো। বগুড়ার দই এমন কেউ কোনো লোক জানে না যে বগুড়ার দই এত বিখ্যাত। আর এই বগুড়া নাম সবাই এক নামেই চিনে থাকে যে বগুড়ার দই অনেক বিখ্যাত। আর যখনই যার সঙ্গে পরিচিত হবেন, যদি বলেন যে আপনি বগুড়ার লোক, সেক্ষেত্রে তারা বলবে আপনাদের বগুড়ার দই এত বিখ্যাত, অবশ্যই কিন্তু খাওয়াবেন। সেক্ষেত্রে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, বগুড়া আসেন, বগুড়ার দই খাওয়াবো অবশ্যই অবশ্যই। অলরেডি সন্ধ্যার আজান শুরু হয়ে গেছে, তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, 2-4 মিনিট লাইভে থাকবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। চতুর্পাশেও সন্ধ্যা ঘনিয়ে আসতেছে।
আমি কিশোরগঞ্জ থেকে আপনার লাইভ দেখতেছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কিশোরগঞ্জে হচ্ছে কি জানি একটা ঈদগাহ মাঠ মনে হয় বিখ্যাত, যতটুকু জানি। তো সেটা কোন ঈদগাহ মাঠ অবশ্য নাম মনে নাই, অবশ্য যদি জানাতেন খুশি হতাম। আপনাদের কিশোরগঞ্জের বিখ্যাত সেই ঈদগাহ মাঠের নাম। আর যদি কখনো বগুড়ায় আসেন তাহলে অবশ্যই জানাবেন। বগুড়া অনেক কিছুই বিখ্যাত রয়েছে, যেমন মহাস্থানগড় অনেক নাম করা। এমন কোনো প্রান্তের লোক জানে না যে বগুড়া মহাস্থানগড় বিখ্যাত না। সেই রাজাদের রাজপ্রাসাদ ছিল সেখানে। তাছাড়াও নাটোরের রাজবাড়ি, নাটোরের কাঁচাগোল্লা অনেকটাই বিখ্যাত। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সবারই আমন্ত্রণ রইল, বগুড়ায় ঘুরতে আসবেন। দেখেন চতুর্পাশে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে এবং অনেক দূর থেকে আজানে ধ্বনি ভেসে আসতেছে এখানে, অনেক সুন্দর। আপনি কি গ্রামে থাকেন? এটাকে গ্রামও বলা যায় না, আবার শহরও বলা যায় না, এমনই মাঝামাঝি জায়গায় থাকি যে যেখান থেকে শহরও একটু দূরে, আবার গ্রাম বলা যায় না বললেই চলে। শহর এবং গ্রামের মাঝামাঝি। তো প্রতিনিয়তই এখানে আসা হয় না, যখন এই যমুনা নদীর ধারে ঘুরতে আসি বাড়ি থেকে অনেক সময় নিয়ে আসতে হয়।
আর লাইভেও বেশি আসা হয় না, এই কারণে সবার সাথে পরিচিত হতে পারি না। আর যখন লাইভে আসি তখন হয়তোবা দুই চার জনের সাথে অনেকটাই পরিচিতি হয়। দেখেন পিছনে কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। আজকে প্রথম আপনার লাইভ দেখতেছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তোবা আমিও লাইভে তেমন আসি না, আর আজকে লাইভে যুক্ত হয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য এবং গ্রামের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। যেহেতু সন্ধ্যার সময় এত কিছু আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি নাই, তো অন্য কোনো দিন যদি লাইভে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও পরবর্তী লাইভে দেখা হচ্ছে। সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।